আজকের যে Dialogue টা আছে যে write a dialogue between Akib and Sakib about the importance of games and sports in our life, ঠিক আছে? তোমাকে কিন্তু এই অংশটুকু লিখতেই হবে, a dialogue between Akib and Sakib about the importance of games and games and sports, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে পেয়ারটা আছে এই পেয়ারটা একটু দেখো। সাকিব কি বললো? Good morning Akib. Akib কি বললো? Good morning Sakib, how are you. দেখো এই জায়গাটুকুর ভিতরে কোথায় পরিবর্তন করতে হবে অথবা আদৌ পরিবর্তন করতে হবে কিনা এ নিয়ে আলোচনা করবো। প্রথম যে অংশটুকু আছে গুড মর্নিং আকিব, এখানে কিন্তু একদম ঠিকঠাক, এই লাইনটা একদম ঠিকঠাক, তবে এখানে একটু সাবধানে অবশ্যই কমা দিতে হবে। হ্যাঁ, গুড মর্নিং আকিব, হ্যাঁ, তারপর আকিব কি বললো? গুড মর্নিং সাকিব, এই পর্যন্ত পারফেক্ট। তবে তুমি এখানে একটু পরিবর্তন করতে পারো, how are you, how are you না লিখে তুমি কি লিখতে পারো, এখানে লিখতে পারো হচ্ছে how are you doing today, এরকম লিখতে পারো। আমি একটু লিখে দেই, how are you doing today, how are you doing today. দেখো এইটুকু, এই অংশটুকু লিখলে তোমার সেন্টেন্সের মান হচ্ছে সাত থেকে আট দিবে। তবে তুমি যদি এইটা লিখো তাহলে কিন্তু তোমার নাম্বারটা নয় থেকে দশে চলে আসবে। প্রথমে কিন্তু টিচার একটু তোমাকে আন্দাজ করে ফেলবে, হ্যাঁ এই লাইনটা সবাই তো লিখে, এটা প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই লাইনটা লিখে। তবে তুমি যদি এটা লিখো একটু মানে একটু অ্যাডভান্স English হলো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখি পরের পেয়ারটা কি লিখলো। সাকিব বললো I am fine, what about you. I am fine, এই জায়গাটায় তুমি একটু পরিবর্তন করতে পারো। হ্যাঁ, I am fine, এই I am fine না লিখে তুমি কি লিখতে পারো, I am fine না লিখে এখানে যেহেতু প্রশ্নটা ছিল how are you doing today, তুমি লিখতে পারো I am doing কি, I am doing great. Okay, I am doing great, ঠিক আছে? I am fine না লিখে তাহলে I am doing great. Okay, what about you, তোমার কি অবস্থা? এখন আকিব বললো I am I am also fine. দেখো এই কথা কিন্তু সবাই বলে, I am also fine, এইটুকু কিন্তু সবাই বলে বা সবাই লিখতে পারে। তবে তুমি যদি একটু একটু অ্যাডভান্স লিখতে চাও, অ্যাডভান্স English লিখতে চাও, তাহলে তুমি লিখবা কি, তুমি লিখবা হচ্ছে I have been doing well, I have been doing well, ঠিক আছে? I have been doing well, okay. আচ্ছা, তারপরে do you like games and sports, এই লাইনটা তুমি চাইলে একটু পরিবর্তন করতে পারো। এখানে তুমি লিখতে পারো যে একটু মানে এই এই জায়গাটায় এখানে লিখতে পারো by the way, by the way. So by the way এই অংশটুকু ফ্রেশ, এটুকু যদি এই সেন্টেন্সের আগে লিখো তাহলে কিন্তু মান বেড়ে যাচ্ছে। তাহলে বাই the way তখন কিন্তু ডুটা স্মল হবে, do you, হ্যাঁ তাহলে do you like games and sports, okay. আচ্ছা, হ্যাঁ এই লাইনটা হয়ে গেল এই অংশটুকু। এখন আমরা যাব পরেরটা।